আসসালামু আলাইকুম। আজকে আমার বডি ট্রান্সফর্মের ফার্স্ট ভিডিও অ্যান্ড একজন মুসলমান হিসেবে আপনার এই ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। সো হ্যাঁ, ভিডিওতে একটা লাইক দিয়ে চলুন শুরু করে ফেলি। সকাল সাতটা বাজে আমি বের হয়ে যাই ওয়ার্কআউট করার জন্য। অ্যান্ড ফার্স্ট ডে আজকে হচ্ছে আমার লেগস ওয়ার্কআউট অ্যান্ড আমার ওয়েট ছিল সত্তর কেজি। ফার্স্টে আমি রেডি হয়ে নিলাম অ্যান্ড কিছু স্ট্রেচিং। সো স্টার্ট করলাম স্কোয়াট দিয়ে অ্যান্ড স্কোয়াট ছিল বারো রেপস করে তিন সেট। বেশিরভাগ মানুষই কিন্তু লেগস ওয়ার্কআউটটা করতে চায় না, কিন্তু আমি স্টার্ট করলাম সেশনটা লেগস ওয়ার্কআউট দিয়ে এবং আমার মতো কে কে লেগস ওয়ার্কআউট পছন্দ করেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এরপর একটু রেস্ট নিয়ে নিলাম যেহেতু স্কোয়াট মারলাম। সো নেক্সট ওয়ার্কআউটটা ছিল হচ্ছে লেগ কার্ল অ্যান্ড লেগ কার্লটা মারার পরে একটা জিনিস চিন্তা করলাম, প্রশ্নটা আপনার কাছে, আসলে আমরা যে বেঁচে আছি আমাদের উদ্দেশ্যটা কি বলতে পারবেন? কমেন্ট করে জানাবেন। নেক্সট ওয়ার্কআউটটা ছিল হচ্ছে লেগ এক্সটেনশন এবং এটা হচ্ছে আমার সবচেয়ে প্রিয় একটা ওয়ার্কআউট লেগ ওয়ার্কআউটের ভিতরে। অ্যান্ড প্রত্যেকটা ওয়ার্কআউট কিন্তু তিন সেট করে বারো রেপস, সেজন্য সেটা রিপিট করছি না। অ্যাট the same time আমার এই ওয়ার্কআউটটা অনেক বেশি ভালো লাগে। এটা হচ্ছে ইনার থাইয়ের জন্য অনেক সুন্দর এবং আমার খুব পছন্দের একটা ওয়ার্কআউট। সো এটা আপনারা করতে পারেন। সো বেসিক ওয়ার্কআউটগুলো করার পরে ডেমোটাকে দেখেন। <laughs> আর আমার একটা অভ্যাস আছে, আমি জিম করার পরে অজু করার মতো করে পুরো হাত পা মুখ সব পরিষ্কার করে ফেলি, পুরো রিফ্রেশ লাগে অনেক। সো আজকের জন্য এতটুকুই। আর হ্যাঁ, আপনার কাছে কি ভিডিওটা ভালো লাগছে? যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওটা শেয়ার করে রাখবেন যাতে ভিডিওটা হারায় না যায়। আর হ্যাঁ, নেক্সট ডে যদি এরকম ধরনের ভিডিও চান তাহলে কমেন্ট করে বলবেন, ভাইয়া সামনে আরও ভিডিও নিয়ে আসেন। আসসালামু আলাইকুম।